রবিবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা হরিহরপাড়া ব্লকে তিনটি কেন্দ্রে পরীক্ষার আয়োজন করা হয়েছে। সকাল 8টা থেকে 10:30 অবধি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে শিক্ষার্থীরা। 12টা থেকে 1টা অবধি চলবে পরীক্ষা। হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় উপস্থিত থেকে প্রতিটি কেন্দ্র পরিদর্শন করেন। পরীক্ষা কেন্দ্রের বাইরে যাতে কোনো অনিয়ম না ঘটে তার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছিল পুলিশের তরফ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রবিবার ওয়েস্টবেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা হরিহরপাড়া ব্লকে তিনটি কেন্দ্রে পরীক্ষার আয়োজন করা হয়েছিল। জানা যায়, সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে পরীক্ষার্থীরা। হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে 650 জন পরীক্ষার্থীর মধ্যে মোট 388 জন পরীক্ষায় অংশ নিয়েছিল। পরীক্ষার সময় ছিল দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। পরীক্ষা হলে ঢোকার আগে নিজেদের নাম ও আইডেন্টিটি কার্ড চেক করিয়ে মেটাল ডিটেক্টর নিয়ে তল্লাশি করিয়ে প্রবেশ করানো হয়েছিল সকল পরীক্ষার্থীদের। নিজেদের ব্যক্তিগত পেনেও ছিল নিষেধাজ্ঞা।
আমি মালদা মালদা থেকে। হ্যাঁ, পরীক্ষায় বসতে পেরে খুব ভালো লাগছে। তো আমাদের অনেক দিনের মানে আশা ছিল যে ডব্লিউবি পরীক্ষা হবে, কিন্তু এই করতে করতে ডেট আবার দিচ্ছে, আবার ডেট পোস্টপোন করছে। এবার দিল ডেটটা, তো পরীক্ষা দিতে ভালোই হলো। তো কোশ্চেনও খুব সোজা ছিল, সেরকম ভারী ছিল না। অঙ্কগুলো মানে খুব সোজাই ছিল। তো দুই একটা অঙ্ক তো থাকবেই ওরকম ক্যালকুলেটিভ, এইরকম ছিল প্রশ্ন। না, প্রশ্ন সহজ ছিল।
হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় উপস্থিত থেকে প্রতিটি কেন্দ্র পরিদর্শন করেন এবং সবকিছু খতিয়ে দেখেন। পরীক্ষা কেন্দ্রের বাইরে যাতে কোনো অনিয়ম না ঘটে তার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছিল পুলিশের তরফ থেকে।
যেহেতু সামনে যেহেতু ভোট আছে, আশা করি এই পরীক্ষার নিয়োগটা ভোটের আগে করা উচিত এবং বলা হয়েছিল আর কি। দেখা যাক এখন নেতা মুখ্যমন্ত্রী কী করে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।